বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আমরা এই পর্যায়ে ফৌজদারি কার্যবিধি আইন পড়ব। আলহামদুলিল্লাহ আমরা ক্লাস করতে পারতেছি, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখেন। খেয়াল করি আমরা সবাই। ফৌজদারি কার্যবিধি আইনের গত ক্লাসে আমরা পড়েছিলাম একশো এক ধারা পর্যন্ত, যেক্ষেত্রে আমরা জেনেছিলাম যে তল্লাশি কার্যক্রম পরিচালিত হবে গ্রেফতারি পরোয়ানার ন্যায়। আজকে আমরা জানবো তল্লাশি করতে গেছেন কোথাও, সে স্থানের যে ভারপ্রাপ্ত ব্যক্তি, অবশ্যই আপনার প্রথম কাজ হচ্ছে ভারপ্রাপ্ত ব্যক্তির অনুমতি নিয়ে তল্লাশি করবেন। তাহলে ভারপ্রাপ্ত ব্যক্তির অনুমতি নিয়ে তল্লাশি আমরা দেখতে পাই একশো দুইয়ের এক। ভারপ্রাপ্ত ব্যক্তি যদি অনুমতি না দেয় সেক্ষেত্রে আটচল্লিশ ধারায় যেমন আমরা দরজা জানালা ভেঙে প্রবেশ করতে পারি, পাশাপাশি প্রবেশ করাকালীন হুঁশিয়ারি নোটিশ দেওয়ার যে বিধিবিধান রয়েছে সেই পদ্ধতি অবলম্বন করে আমরা সেই পদ্ধতি অবলম্বন করেই আমরা তল্লাশি কার্যক্রম করতে পারি একশো দুইয়ের দুই। তাহলে আবদ্ধ যে স্থানে তল্লাশি করতে গেলাম সেই স্থানে ভারপ্রাপ্ত ব্যক্তির অনুমতি নিয়ে তল্লাশি করব একশো দুইয়ের এক। সে ব্যক্তি যদি অনুমতি দিতে না হয় সেক্ষেত্রে, রাজি না হয় সেক্ষেত্রে আমরা দরজা জানালা ভেঙে দেন আমরা তল্লাশি করতে পারি একশো দুইয়ের দুই। তল্লাশি করাকালীন অবশ্যই যখন দরজা জানালা ভেঙে তল্লাশি করবেন আটচল্লিশ ধারায় যে বিধিবিধান রয়েছে সে বিধিবিধান প্রতিপালনযোগ্য। এখন আমরা দেখব একশত দুইয়ের তিন, একশো দুইয়ের তিন যে বস্তু সম্পর্কে তল্লাশি করা উচিত, যে বস্তু সম্পর্কে তল্লাশি করা উচিত আমরা দেখতে পাই সে বস্তু যে স্থানে রয়েছে সে স্থান তল্লাশি করবেন যদি প্রয়োজন মনে করেন কোনো ব্যক্তির দেহে তল্লাশি করা দরকার, কোনো ব্যক্তি সেই বস্তুটি লুকায়িত রেখেছেন, সেক্ষেত্রে তার দেহ তল্লাশি করতে পারেন একশত দুইয়ের তিন ধারা মোতাবেক। এক্ষেত্রেও যদি মহিলা হয়ে থাকে বান্ন ধারা অনুযায়ী যে মহিলা দ্বারা তল্লাশির যে বিধিবিধান সেটা প্রতিপালনযোগ্য। তাহলে আমরা সর্বোপরি বিষয় জানলাম কি, একশত দুইয়ের এক আবদ্ধ স্থানের ভারপ্রাপ্ত ব্যক্তির অনুমতি নিয়ে তল্লাশি, একশো দুইয়ের দুই আবদ্ধ স্থানের ভারপ্রাপ্ত ব্যক্তি অনুমতি যদি না দেয় সেক্ষেত্রে আটচল্লিশ ধারার বিধিবিধান প্রতিপালন সাপেক্ষে তল্লাশি, একশো দুইয়ের তিন যেক্ষেত্রে যেখানে তল্লাশি করা প্রয়োজন সে স্থানে তল্লাশি করত যদি মালামালটি না পান সেক্ষেত্রে আমরা দেখব সেই মালটা পাওয়ার জন্য প্রয়োজনীয় কোনো ব্যক্তির দেহ তল্লাশি করতে পারেন। এক্ষেত্রেও কোনো মহিলা যদি হয়ে থাকে মহিলা দ্বারা অবশ্যই তল্লাশি করার বিধিবিধান পালন করতে হবে একশো দুইয়ের তিন।
প্রত্যেকটা ক্ষেত্রে আমরা বিধি ব্যবহার করব দুইশত আশি। বিধি কত? দুইশত আশি বিধি। তাহলে আবদ্ধ স্থানের ভারপ্রাপ্ত ব্যক্তির অনুমতি নিয়ে তল্লাশি করব একশো দুইয়ের এক। যদি অনুমতি না দেয় দরজা জানালা ভেঙে তল্লাশি করতে পারি একশো দুইয়ের দুই। যে বস্তুর জন্য তল্লাশি করতে গেলাম, বস্তু কোনো ব্যক্তির নিকট লুকায়িত থাকলে ওই ব্যক্তির দেহ তল্লাশি করা যাবে, প্রয়োজনে মহিলা হলে মহিলা দ্বারা তল্লাশি করাবো একশো দুইয়ের তিন। এখন আমরা যাব একশো তিন ধারায়। আইনের মধ্যে কিছু কিছু ধারা যেগুলো আগে দেওয়া দরকার সেগুলো দেখা যাচ্ছে যে আমরা একটু পরে পাই। অর্থাৎ কোন স্থানে তল্লাশি করবেন, তল্লাশি করার প্রথমে দেওয়া দরকার ছিল যে সাক্ষীর উপস্থিতিতে তল্লাশি করব। প্রথমে সাক্ষী রাখবো, সাক্ষীর উপস্থিতিতে তল্লাশি করব, বাড়ির মালিককে নিয়ে তল্লাশি করব। অর্থাৎ একশত তিনের যে বিষয়গুলো সেগুলো আগে আসা দরকার ছিল, কিন্তু যেহেতু আমাদের আইনের বিষয় যেভাবে দিয়েছে আমরা সেভাবে একটু জানার চেষ্টা করব। এখন দুইশত আশি যে বললাম, আপনি প্রত্যেকটা তল্লাশির ক্ষেত্রে ব্যবহার করবেন। যেহেতু বাড়ি তল্লাশির কথা বলতেছি, আবদ্ধ স্থানের ভারপ্রাপ্ত ব্যক্তি, আবদ্ধ স্থান, সেহেতু আমরা বিধি ব্যবহার করব দুইশো আশির ইও, দুইশো আশির ইও। এখন আমরা জানবো একশত তিন যে ক্ষেত্রে তল্লাশি করব, সেই তল্লাশি করার পূর্বে সম্ভ্রান্ত দুজন ব্যক্তির উপস্থিতি নিশ্চিত করব, সাক্ষী হিসাবে তারা যেন থাকেন। তাহলে দুইজন ব্যক্তিকে সাক্ষী হিসেবে আহ্বান করবেন একশত তিনের এক। তাদের উপস্থিতিতে নিজের দেহ তল্লাশি করাবেন, তার দেহ তল্লাশি করবেন, তাদের উপস্থিতিতে মালামাল জব্দ করবেন, তাদের উপস্থিতিতে মালামালের গায়ে লেবেল লাগাবেন, তাদের তাদের উপস্থিতিতেই জব্দ তালিকা প্রণয়ন করো তো তাদের স্বাক্ষর নেবেন, নিজে স্বাক্ষর করবেন। তাহলে অনেকগুলো কাজ রয়েছে একশত তিনের দুই ধারায়। তাহলে একে সাক্ষী ডাকলেন, দুইয়ে সাক্ষী আসলো, তার দেহ তল্লাশি করবেন, আপনার দেহ তল্লাশি করাবেন, উভয়ের উপস্থিতিতে মালামাল তল্লাশি করবেন, প্রাপ্ত মালামাল উভয়ের উপস্থিতিতে লেবেল লাগানো সহ জব্দ তালিকা প্রণয়ন করো তো তার স্বাক্ষর নেবেন, আপনি স্বাক্ষর দিবেন। একশত তিনের দুই। প্রয়োজন মতে ওই বাড়ির যে মালিক, মালিককেও আপনি তল্লাশি কার্যে উপস্থিত রাখতে পারেন একশত তিনের তিন। যদি তল্লাশিকালে কোনো প্রকার মালামাল পাওয়া না যায় সেক্ষেত্রে জব্দ তালিকা প্রণয়ন করবেন। পাশাপাশি একশত দুইয়ের তিন ধারা মোতাবেক তল্লাশি করত যে ব্যক্তির দেহ তল্লাশি করে যে মালামালটা পেলেন সেই মালামালের জব্দ তালিকা প্রণয়ন করবেন একশত তিনের চার ধারা মোতাবেক।
তাহলে একশত তিনের দুই আমরা পড়লাম জব্দ তালিকা করব, তবে সেই জব্দ তালিকাটা হচ্ছে সাক্ষীর উপস্থিতিতে। কিন্তু একশো দুইয়ের তিন অর্থাৎ ব্যক্তির দেহ তল্লাশি করে যে মালামালটা পেলাম সেই মালামালের জব্দ তালিকা আর একশো তিন ধারা মোতাবেক যে তল্লাশি করত মালামাল যদি না পাই শূন্য জব্দ তালিকা প্রণয়ন করব একশত তিনের চার। লাস্ট অফ অল আমরা দেখি যাকে সাক্ষ্য হিসেবে আহ্বান করা হলো একশো তিনের এক ধারা মোতাবেক, তিনি যদি আপনার ডাকে সাড়া না দেয় সেক্ষেত্রে আপনি তার বিরুদ্ধে একশত সাতাশি ধারায় দণ্ডের বিধিবিধান রয়েছে একশত তিনের পাঁচ ধারা অনুযায়ী। তাহলে অনেকগুলো বিষয় একশত দুইয়ে আমরা পেলাম আবদ্ধ স্থানের ভারপ্রাপ্ত ব্যক্তির অনুমতি নিয়ে তল্লাশি করব। একশত দুইয়ের দুয়ে পেলাম অনুমতি না দিলে দরজা না ভেঙে তল্লাশি করতে পারে, আটচল্লিশ ধারার বিধিবিধান প্রতিপালন যোগ্য। একশত দুইয়ের তিনে পেলাম প্রয়োজনে আপনি ব্যক্তির দেহ তল্লাশি করবেন, ব্যক্তির দেহ তল্লাশি করাকালীন মহিলা হলে মহিলার দ্বারা তল্লাশি করবেন। তবে তবে আমরা দেখি একশত দুইয়ের তিনে কোনো ব্যক্তির দেহ তল্লাশি করে যে মালামালটা পাওয়া যাবে সে মালামালটা জব্দ তালিকা প্রণয়ন করব একশত তিনের চার ধারা মোতাবেক। আবার একশত তিনের একে আমরা পেলাম যে তল্লাশি করতে হলে দুইজন সাক্ষী আহ্বান করবো একশো তিনের এক, ওই সাক্ষীর সামনে জব্দ তালিকা প্রণয়ন করব, পাশাপাশি ওই সাক্ষীর উপস্থিতিতে জব্দ তালিকা প্রণয়ন করব, তার স্বাক্ষর নিব, নিজে স্বাক্ষর দিব একশো তিনের দুই। ব্যক্তি যখন কোনো বাড়ির মালিক তল্লাশি কার্যে থাকতে চায় তার ওই বাড়ির মালিককেও সাথে রাখা যাবে একশত তিনের তিন। একশত তিনের চারে আমরা দেখতে পেলাম যদি কোনো প্রকার মালামাল না পাওয়া যায় শূন্য জব্দ তালিকা প্রণয়ন করবো একশো তিনের চার। পাশাপাশি ইতিমধ্যে তো জেনেছি একশো দুইয়ের তিন ধারা মোতাবেক ব্যক্তির দেহ তল্লাশি করে যে মালামাল পাওয়া গেল সেটারও জব্দ তালিকা প্রণয়ন করব একশত তিনের চার ধারা মোতাবেক। আর যদি যাকে সাক্ষী হিসেবে আহ্বান করলাম তিনি আমার ডাকে সাড়া না দেয় সেক্ষেত্রে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি, দণ্ড দেওয়া যেতে পারে একশত তিনের পাঁচ ধারা অনুযায়ী দণ্ডবিধির একশো সাতাশি ধারার বিধিবিধান সাপেক্ষে। এখন আমরা দেখব চুরানব্বই ধারায় পড়েছি না আমরা, আদালতে আপনি দলিলাদি সাবমিট করলেন, আদালতের নির্দেশ মোতাবেক আপনি দলিলাদি সাবমিট করলেন, আদালত চাইলে প্রয়োজনে সে দলিলাদি আটক করতে পারে।
তাহলে আদালতে দাখিলকৃত দলিলাদি আটক রাখার বিধান আমরা দেখতে পাই ফৌজদারি কার্যবিধি আইনের একশত চার, একশত চার। দেন আমরা দেখবো, একটু খেয়াল করি, একশত পাঁচ, এটার পাশে একটু লিখে রাখেন অস্ত্র আইনের পঁচিশ, পাশে একটু লিখে রাখেন অস্ত্র আইনের পঁচিশ, একশো পাঁচের পাশে অস্ত্র আইনের পঁচিশ। অর্থাৎ আপনি তল্লাশি কার্যক্রম যখন তল্লাশি করার জন্য তল্লাশি পরোয়ানা দেয় ম্যাজিস্ট্রেট, সেক্ষেত্রে পরোয়ানা দেওয়াকালীন বা পরোয়ানা দেওয়ার সময় ম্যাজিস্ট্রেট উল্লেখ করে দেয় উল্লিখিত তল্লাশি অবশ্যই আমার উপস্থিতিতেই করতে হবে। যে তল্লাশি পরোয়ানায় ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতেই তল্লাশি করার বিধান রয়েছে সে তল্লাশি পরোয়ানা কার্যকর হবে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতেই, ফৌজদারি কার্যবিধি আইনের একশত পাঁচ। তাহলে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতেই তল্লাশি হবে ফৌজদারি কার্যবিধি আইনের একশত পাঁচ ধারার বিধানাবলী অনুযায়ী। আর অস্ত্র আইনের পঁচিশ ধারা বলার উদ্দেশ্য হলো এই অস্ত্র আইন অনুযায়ীও ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তল্লাশির বিধিবিধানের কথা বলা হয়েছে পঁচিশ ধারায়। আমি বারবার বলি, একটা আইন যখন জানবো অন্যান্য রিলেটেড বিষয়গুলো জেনে নিব, তাহলে আমাদের জন্য পরবর্তীতে সুবিধা হবে। তাহলে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তল্লাশি যদি বলা হয় অস্ত্র আইন পঁচিশ ধারা, যদি বলা হয় ফৌজদারি কার্যবিধি আইন একশো পাঁচ ধারা, বুঝা গেল? আর আরেকটা বিষয় খেয়াল করেন, পুলিশ অফিসার, পুলিশ সদস্য যিনি তল্লাশি করবেন, আমরা কিন্তু সামনে পড়বো, একশো পঁয়ষট্টি নিজ থানা এলাকায়, একশো ছেষট্টি অন্য থানা এলাকায় পুলিশ অফিসার তল্লাশি করেন। আবার অস্ত্র আইন অনুযায়ী পুলিশ অফিসার তল্লাশি করতে পারেন ত্রিশ ধারা অনুযায়ী, সেটা একটু জেনে রাখি আমরা, সামনে আমরা পড়বো। তাহলে আজকে আমরা জানলাম এই সপ্তম অধ্যায় সর্বশেষ বিষয়। আগামীকালকে কিন্তু আমরা চলে যাব অষ্টম অধ্যায়, খেয়াল করি সবাই। এই সপ্তম অধ্যায়ে আমরা আজকে জানলাম যে তল্লাশি যে করব ওই আবদ্ধ স্থানের ভারপ্রাপ্ত ব্যক্তির অনুমতি নিয়েই করতে হবে একশো দুইয়ের এক। অনুমতি না দিলে আটচল্লিশ ধারার বিধিবিধান প্রতিপালন সাপেক্ষে তল্লাশি করতে পারেন দরজা জানালা ভেঙে একশো দুই, একশো দুইয়ের দুই। যেক্ষেত্রে যার নিকট আপনি মনে করেন যে মালটা রয়েছে ওই ব্যক্তির দেহ তল্লাশি করতে পারেন, মহিলা হলে মহিলা দ্বারা করাবেন একশত দুইয়ের তিন। তবে এক্ষেত্রে যে মালামাল পাবেন সে মালামালটা জব্দ তালিকা প্রণয়ন করবেন একশত তিনের চার ধারা মোতাবেক। তল্লাশি করার জন্য দুইজন সাক্ষী ডাকবেন একশো তিনের এক, সে সাক্ষীর উপস্থিতিতে তল্লাশি করবেন, প্রাপ্ত মালামালের জব্দ তালিকা প্রণয়ন করবেন, জব্দ তালিকা প্রণয়ন শেষে তার স্বাক্ষর নেবেন, নিজে স্বাক্ষর দিবেন একশত তিনের দুই। প্রয়োজনে বাড়ির মালিককে উপস্থিত রাখবেন একশো তিনের তিন। যে ক্ষেত্রে কোনো মালামাল পাওয়া গেল না সেক্ষেত্রে শূন্য জব্দ তালিকা প্রণয়ন করবেন একশত তিনের চার। যদি সাক্ষী আপনার ডাকে সাড়া না দেয়, আহ্বানকৃত সাক্ষীর বিরুদ্ধে ব্যবস্থা দণ্ডবিধি আইনের একশত সাতাশি, একশত তিনের পাঁচ।
লাস্ট হলো আমরা জানলাম আদালত চাইলে দলিলাদি আটক রাখতে পারেন একশত চার, আর ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তল্লাশির বিধান ফৌজদারি কার্যবিধি একশো পাঁচ, অস্ত্র আইনের পঁচিশ ধারা। ধন্যবাদ সবাইকে। আমরা এ পর্যায়ে প্রশ্নোত্তর পর্বে যাবো। আসসালাম।